নিজের ছেলে নামাজ পড়ে না, বাবা হিসাবে কি করলেন? কি দায়িত্ব পালন করলেন আপনি? কয়দিন গেছেন ফজরের টাইমে ঘরের দরজার মধ্যে গেহারে ডাক দিয়েছেন? কয়দিন? আব্বা, আপনাকে যদি বাবা হিসেবে ছেলেরে যদি ডাক দেন, আব্বা, ও বাবা, ও সোনা, ও ময়না, এটাই তো আদরের ডাক নাকি? ও মা, কথা কয় না, দেখছ? মহাব্বত আদরের মজার ডাক তো এডি না? না আপনাদের এলাকায় জানি কোনটা যারা রাও করলো না, জীবনে কোনোদিন শুনছেন গিয়ে দরজার মধ্যে গিয়ে খাড়িয়ে কয় ওই ফাড়া, কথা কোন কইছে? আদরের ডাক হলো সোনা, ও মাইনা, ও আব্বা, ও বাবা গো। আপনি কোন বাবা হিসাবে যদি কোনো একটা মানুষ এমন ভাবে নিজের ছেলের নামাজ পড়ানোর জন্য যদি ডাক দেয়, আব্বা উঠো, বাবা উঠো, আল্লাহ সবের থেকে বড়, এমন ভাবে যদি কোনো বাবা সন্তানকে যখন ডাক দিবে, এবার আপনি বলেন ওই সন্তান বিছনার মধ্যে শুয়ে থাকতে পারে না। গেছেন কোনোদিন ডাক দিবে? কথা কোন রাও করে না, দেখছ? গেছে? যাও এক দুজনে ডাক দে, ওরে দেখুন মির্কি বেমার উঠতে পারে, ও গেহাই রে কো উঠবি না গাইরা থায়াম, কথা কন না কি মানে উঠবো না গাইরা বুঝুন তো, গাইরা বুঝুন তো না, না হ্যাঁ ওই যে মাটির মধ্যে যে গাইরা হালকা কয়। আরে যাইতে দেরি, আপনি বাবা হিসেবে এত ব্যবহার খারাপ কি আপনার? এত ব্যবহার খারাপ কি আপনার? সেন্টিমিটার উঠতেই তা হ্যাঁ সুযোগ যদি পাইছেন ঘরের ভিতরে ঢোকেন, বেসাদি যদি না করে তা হ্যাঁ তাহলে খালি কর না। মা কথা কয় না, দেখছ? খালি কর না, তা খালি ঘর যদি ঘরে ঢোকেন, ঘরে ঢুকে গিয়ে বিছনার পাশে বসেন, বসে হারা 20 বছরের গেদারে যদি এমন করে ফানজাদা ধরে কপাল একটা চুমন খায়া যদি কোন আব্বা ওঠেন, আব্বা কোন ছেলে শুয়ে থাকবো? একটা বাবা খারাপ, কোন ছেলে শুয়ে থাকবো এমন ব্যবহার করলে ছেলে শুয়ে থাকবো? কথা কয় না, শুয়ে থাকবো না? তা আপনি নিজেই কইতেছেন না। তাহলে আপনি যদি এমন ভাবে আপনার ছেলেরে মোহাব্বত করে আদর করে মোহাব্বতের ডাক দিতেছেন না, জাহান্নামের আগুনকে তো বাঁচাইবার লাগা আপনার মুখের মধ্যে যে মিষ্টি মিষ্টি কথা নাই, এটা আল্লাহ আপনার জিগাইবো না? কথা কথা জিগাইবো না? নাই কবরে যাওয়ার পর আল্লাহ জিগাইবো, তুই কত নম্বরের আব্বা ছিলি রে, তুই কত নম্বরের বাবা ছিলি, তোর ছেলেরে দাওয়াত দিলি না সুন্দর করে। হ্যাঁ আপনি পারেন, ভালো কথা তো আপনি পারেন না তা না। যদি কোনো ছেলে বিদেশ থাকে তাহলে দেখবেন ঈদের সময় যদি ফোন দিয়ে কল করে যে 20,000 টাকা লাগতাছে, জীবনে কোনোদিন দেখছেন ফোন করে কয় টাকা দিবি না গাইরা থইয়া? কথা কোনা কয় ওই টাইমে হ্যালো আব্বা, ও শোনা, তুমি ঈদের মধ্যে না আসলে তো আমার ঈদ হইব না, তোমার লাগে আমার পেট পুরে হুদাই টাকাটা লেগাইতে করে। কথা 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 কি খারাপ পাইতেছেন আমার কথা না? ওই মনিটর একটু সাউন্ড দাও না, ওটা গেছে এক বালা, হ্যাঁ বালাসে গেছে গেছে, এটা বালাসে যা এমন না এমন না। মুসলমান, তাহলে কয়েকটা টাকার জন্য যদি এত মিষ্টি মিষ্টি মজা মজা করে ডাক দিতে পারেন, আপনার ছেলেকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া জান্নাতের রাস্তা নেবেন সিরাতাল মুস্তাকিম। আপনি যদি আপনার ছেলেকে এমন ভাবে আদরে মুহাব্বতে বিছনার থেকে উড়াইতে পারেন না, কত নম্বরের আব্বা কবরে যায় লন, কবরে গেল। আপনারা তো খারাপ পাইতেছেন, ওটা আমি জানতে আছি। না না, আপনারা মন, আপনাকে মনের দিকে চাইলে তো বোঝা যাবে বিষ মন বেজার। খুশি খুশি করেন, খুশি খুশি করেন, আল্লাহ খুশি হবো। চিল্লায় কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ কেন বলছি বন্ধুরা আমার, তাকওয়া নাই, রুহানি কানেকশন নাই, মাবুদের সাথে প্রেম নাই, ভালোবাসা নাই। যদি কোন ইয়ে শুনিয়াও থাকেন বাবা, বক্তব্য যদি আরো কোনোদিন শুনতে চান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে এইখান থেকে 2-3 কিলোমিটার দূর আর একটা জলসা আছে, ওই জলসার মধ্যে যাইবেন, আপনাদেরকে দিল খুলে বক্তব্য শোনাবো। আজকে মেইন পয়েন্টের মধ্যে চলে যাচ্ছে রে বন্ধু। এবার আপনি যে আল্লাহর কাছে চাইবেন, কি লাগে আপনার? টাকা লাগে। কথা কোন টাকা লাগে না নাই? আরে কথা কোন নাকি, আমারও তো লাগে। এ লজ্জার কইনো কথা আছে নাকি? টাকা আবার কার লাগে না? তিনি কইলে অসুবিধা কি? টাকা লাগে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা রে বান্দা শুনে রাখ, টাকা যদি লাগে তোর কি লাগে? টাকা লাগে, নারী লাগে, গাড়ি লাগে, বাড়ি লাগে, যা কিছু দরকার আছে রে বান্দা আমার কাছে বল, আমি আল্লাহর কাছে চাইতে দেরি, দিতে দেরি করব না। আর একটু জোরে কোয়া যাবে সুবহানাল্লাহ, আর নাহলে থাক সুবহানাল্লাহ কোয়া লাগবে। দোয়ার পরে যার যার ঘরে যাইবেন, স্ত্রী দরজা খুললে দিব, আপনি ঘরে ঢুকে কবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, স্ত্রী কব থামেন আল্লাহ, চিল্লায় কোন সুবহানাল্লাহ। এই 1.5 ইঞ্চি মুখ নিয়ে বাহাদুরি করবেন না তো। 1-1.5 ইঞ্চি মুখ, এই মুখটা কে বানাইছে? ওই বাবা জোরে কোয়া লাগবো, কে বানাইছে? এই যে আপনি আমি যে আল্লাহ আল্লাহ করি, ফেরেশতারা ক্যামেরা করছে, যেমন আমারে ক্যামেরা কত রেগুলি করছে আমারে দেখবার লাগিয়া, তেমন আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাই দিছে আপনাকে ক্যামেরা করার জন্য। ওই ক্যামেরার মধ্যে যদি আপনি এমন ভাবে স্বীকার করতেছেন যে আল্লাহ আল্লাহ কো ফেরেশতা সাক্ষী থাক, বান্দার জীবনের গোড়া মাফ করে দিলাম। তাহলে আল্লাহ আল্লাহ করেন না, কারণ এই জবানটা তো আল্লাহ দেওয়া জবান না। 1.5 ইঞ্চি হইব না মুখটা রাও করে না, 5 ইঞ্চি তো কথা কন না, মুখটা 1.5-2 ইঞ্চি না? হ না, কের হ হ, এটা ক্লাসও বসি আমি হুজুর আপনারা ছাত্র, হ হ কের জি জি।
মন থাকবো? আপনারা খারাপ পাইতেছেন না? এটা তো ক্লাস, ওয়াজ মানে কি ক্লাস, এটা মনে রাখবেন, এটা একটা ক্লাস। এই যে আমরা যে ক্লাসের মধ্যে বসছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হতে পারে আজকের এই ক্লাস যদি আল্লাহ কবুল করে নেয়, খালি ফেরেশতার ক্যামেরার মধ্যে যদি আপনার আমার ছবি বাইশা যায় রে বাবা, জান্নাতি। সুবহানাল্লাহ কোন? কারণ সব দিনের ক্যামেরা কিন্তু ভালো হয় না। হাসা কথা কোন, হাসা না নাই? এই যে ক্যামেরা করতেছে সব দিন ভালো হয় না, কোন ওটা গিয়ে দেখবেন লাস্টে দেখে দেখবেন ও খালি ক্যামেরাই হইছে, একটা কথা বোঝা যায় না। কথা কোন হাসা না নাই? এটাই পয়েন্ট, এটাই প্রেজেন্স অফ মাইন্ড ইংরেজির কয়। মুসলমান ভাইয়ের আমার, এই যে আপনি বাবা আল্লাহর কাছে চাওয়ার কথা, এটা আমার আল্লাহর কাছে যদি চাইতে পারেন, আমার আল্লাহ বলেছেন টাকা লাগে, চা গাড়ি লাগে, বাড়ি লাগে, নারী লাগে, অট্টালিকা লাগে, বিল্ডিং লাগে। আমার আল্লাহ সুন্দর করে বলে, রে বান্দা, যদি তোর একটা মেসেরও দরকার পড়ে, মেস কর না, এটা কি কর? বিড়ি খাই যে এটা কি কর? আল্লাহ রাব্বুল আলামিন বলে, যদি তোর মেসেরও দরকার আছে সেটা আমার কাছে বল, আমার কাছে বল, কারো কাছে যাইবি না, হাত পাতবি না, চাইবি না, কারণ তুই আমার কাছে আগে বল, আমি ব্যবস্থা করে নিব তোকে দেওয়ার জন্য। দেখো 1.5 ইঞ্চি মুখ নিয়ে আবার কয় না সুবহানাল্লাহ কয় না, দেখছো সুবহানাল্লাহ কয় না। আমি সুবহানাল্লাহ যে কয়তে চাই কেন লেগে আপনারা আসলে বোঝেন না, আমরা আর কি কইমু আর। এই 1.5-2 ইঞ্চি মুখ, বাঘ দেখছেন? বাঘ দেখছেন? বাঘের মুখ কত বড় না? যে বাঘে নাকি গরুরে ধইরা একাই টান দেয়। সত্যি কি বাঘ? আমার আল্লাহ বলে, বাঘ রে বাঘ, তোর শক্তি বেশি হইতে পারে, মুখটা বড় হইতে পারে, কিন্তু বাঘ তোর দুইটা ঠোঁটের মধ্যে পাওয়ার কমে দিয়ে রাখছি, কারণ তুই বাঘ আশরাফুল মখলুকাত নয়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কো বাঘ, তোর শক্তি বেশি হইতে পারে, মহিষকে গরুকে ধরে নিয়ে টান দেয়, একা একাই যা, কিন্তু তুই আশরাফুল মখলুকাত নয়। তুই পানি খাওয়ার সময় দেখবেন বাঘে পানি যে খা, জিবরা দে 100 টাকা 100 টাকা। হাসা কথা কোন হাসা না? দুইটা ঠুটে বাঘে পানি খাইতে পারে? কথা কয় না। জীবনে দেখছে? আর মানুষ, আমার আল্লাহ কো মানুষ তুমি সৃষ্টির সেরা, দুইটা ঠুটের মাঝখানে আমার আল্লাহ কি পাওয়ার দিছে, বাপরে বাপরে বাপ। এমনও গেদা আছে বিড়ি আর সিগারেট জ্বালায়া যে বাবা টান দিছি, এক টানে শেষ করে দিছে। হাসা কথা কোন হাসা না না? এমনও গেদা আছে ওই যে ওআরএসএল এর ভিতরে যে ফাইভ টাকা, হ্যাঁ ওই ফাইভ লাগায় আছে, টান দিছি এক টানে খাইয়া কো আর নাই শেষ।
তাহলে আমার আল্লাহ কি পাওয়ার দিছে? এই জন্যই আল্লাহ বলছিল রে যে বান্দারে, তুই 24 ঘন্টায় নেক কামাইতে পারতি, তুই যদি একবার খালি ভাবতি যে কি আপনি আয়না দেখেন না, আয়না আবার হ হ করে আয়না দেখেন না, ওই আয়নাটা দেখার সময় যদি খালি আপনি একবার ভাবতেন, আপনি একবার যদি মনে মনে ভাবতেন কি জানেন যে আল্লাহ আপনি কত মহান, কি সুন্দর করে আমাকে লাইন দইরা দাঁতগুলি বসায়া দিলেন। আমার আল্লাহ বলে 80 রাকাত নফল নামাজ পড়ার উত্তম সওয়াব তোর আমলনামার মধ্যে হয়ে যাইত। মিক্সার কমাও, সাউন্ড দাও। 80 রাকাত নফল নামাজের সওয়াব পাইতেন খালি যদি এক মনের মধ্যে কল্পনা কি ভাবতেন, কথা বলে কি ভাবতেন, আল্লাহ কি সুন্দর লাইন ধইরা দাঁতগুলি বসায় দিলেন। সুবহানাল্লাহ বলবেন না বাবা? আপনি যে ভাত খাইতেছেন ওই টাইমে আপনি আল্লাহ শুকরিয়া না আদায় করতে পারবেন। আপনি খাওয়ার টাইমে যদি ভাবতেন আল্লাহ আপনি কত মহান, এ কি সুন্দর কবজা আল্লাহ দিছে, আল্লাহু আকবার। কবজা কবজা দিছে না, এটা কি কবজা না? ভাত খাইতে পারলা কি মজা। আচ্ছা এই জায়গায় যদি কবজাটা না দিত কমপ্লিট আত বেলচা হয়ে গেল। কতক্ষণ বেলচা না ভাত খাইতে পারলাম না, বেলচা। হ্যাঁ খাইতে পারলাম নইলে দুইজন বয়া লাগতো, স্বামী স্ত্রী বয়া লাগতো, মাঝখানে থালা থইয়া থালি থইয়া স্বামী আর স্ত্রী বয়া ভাত খাইতে পারলা, এ হের মোহ দেও, হে হের মোহ দেও, এই তামসা ছাড়া আর কি হইতো? কতক্ষণ হাসানা নাই? আপনি ভাত খাইতে পারতেন কিভাবে? ভাত খেউদা, হ্যাঁ হ্যাঁ খেউদা। আর যদি মুখ বরাবর না পড়তো তাহলে তো মায়ের পিঠের তামসা আরম্ভ হইতো। তাহলে আমার আল্লাহ কত মহান, শুকরিয়া না কোনোদিন আদায় করছেন মুসলমান? বুহের মধ্যে আড্ডা কন্ত মিক্সার কমায় দাও, বুঝেই না নাকি? হ্যাঁ হুদা সাউন্ডটাও দিতে পারো না তুমি, বক্স খালি সাউন্ড দাও, সাউন্ড এটা লাস্টে যে কি যেন কাঁপে ওঠে এটা লাগে না। কোনদিন কি ভাবছেন আপনি? কোনদিনও তো ভাবেন নাই। বহু আড্ডা কন্ত দিহি এই যে লাইন ধরে আল্লাহ দাঁতগুলি দিল, একাধারে সিজদা করে যদি আল্লাহ শুকরিয়া না আদায় করেন কিয়ামত তো শুকরিয়া না আদায় হইব। কথা কোনাকে শুকরিয়া না আদায় হইব? এ বেটা বেশি না বাবা, দুইটা দাঁত যদি বাঘের মতন 2 ইঞ্চি করে লম্বা দিত, এইদিকে একটা লম্বা এদিকে একটা লম্বা, যারা আছে কিয়ামতের আগে কোন বেদি আপনার কাছে বিয়া বইলে ওই কথা কয়টা বইলে দুইটা দাঁত যদি লম্বা হইতো, গেদে যদি একবার দেখতো যে মাশাআল্লাহ উনি আমার জামাই হইব এই দাঁতলা, কথা কনাকে বইলে হইলে আল্লাহ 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 আল্লাহ।
পিছনের থেকে যদি গেদির আম্মা কইতো বানাসা ব বেড়ার গাড়ি আছে, আত্মি আছে, 20 বিঘা 100 বিঘা জমিন, বেড়া কোটি টিহার মালিক, দাঁত ফ্যান দুইটা লম্বা, ব ব। গেদি কিন্তু আপনার আর দেখলো না, হলে মাথাটা নিচের দিকে রাখে কইতো আম্মা গো এত পছন্দ যদি হয়েছে তাহলে তুমি গা বউ দাও। কথা কোন হাসানা নাই? তাহলে আমার আল্লাহ কত মহান, চিল্লায় কইবেন না সুবহানাল্লাহ, আরো জোরে। কিন্তু এবার শর্ত হইল রে বাবা, ও মুসলমান শুনে রাখো ভাইজান মারো, আপনি আল্লাহর কাছে যাইতে পারেন বাবা, টাকা লাগে আল্লাহর কাছে যান, গাড়ি লাগে, নারী লাগে, বাড়ি লাগে, কি লাগে, হাদিসের মধ্যে আছে, আপনি ভালো করে বুঝবেন। যারা নাকি বিয়া শাদী করো নাই, যারা নাকি আপনারা বিয়া শাদী করছেন না, ও যুবক আপনার একটা পরামর্শ দেওয়া যাচ্ছি বাবা, এটা আমার পরামর্শ নয়। এরে যুবক, যারা নাকি বিয়া শাদী করছেন না, আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুটো হাত তুলে বলবেন, আল্লাহর কাছে হাত তুলে বলবেন, আল্লাহ গো আপনি আমাকে এমন একটা স্ত্রী দিবেন গো, আবিদা সালিহা নেককার, এমন একটা স্ত্রী দিবেন রাবিয়া বসরির মতন আবিদা সালিহা নেককার, যে স্ত্রীটা বিবাহ করার পরে আমি মানুষটা জান্নাতে যাইতে পারি। বহু আড্ডা কোন চাইছেন কোনদিন? ফেল। ও আম্মা জানেরা, আপনারাও চাইবেন, যারা নাকি বিয়া শাদী হয় নাই রে, ও আম্মা জানেরা, যেই সব মা বোনদের এখনো বিয়া শাদী হয় নাই, লেখাপড়া করতেছে, ওরাও আল্লাহর কাছে বলতে পারে, 2 রাকাত নফল নামাজের মাধ্যম দিয়ে যদি আল্লাহর কাছে বলে, ওগো আল্লাহ আপনি আমাকে এমন একটা স্বামী দিবেন যে স্বামীর আঙ্গুলের মধ্যে ধরে ধরে জান্নাতে যাইতে পারি। কারণ জান্নাতে যাওয়ার যেটা সিস্টেম, যেটা পদ্ধতি, প্রত্যেকটা মানুষ স্ত্রী স্বামীর আঙ্গুল ধরে জান্নাতে যায়। এখন তো বেগ দোষ খালি মা বোনের, মা বোনের পর্দার থাকে না, এইটা এইটা ওইটা, মানে কত দোষ মা বোনের। আরে দোষ মা বোনের পরে ধরবেন, আপনি আগে ঠিক হন, আপনি আগে ভালো হন। আপনার স্ত্রী যদি আপনার বাধ্য না হয়, আপনার স্ত্রী যদি আপনার কথায় না চলে, আপনার স্ত্রী যদি আপনার থেকে প্রাণের থেকে যদি আপনাকে ভালো না বাসে, এরপরে আপনি আমাকে বলবেন, কিন্তু আপনি আগে নিজে ঠিক হন তো। কোথাও থেকে যদি আপনি আইছেন, ঘরে ঢুকছেন, একটা সালাম দেন, নবীর সুন্নাত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দেন, কথা কয় না, সালাম দেন, তাই দেন না, এই তো শুরু হয়ে গেল। সালাম দেন স্ত্রীরে। যে কোনো জায়গা থেকে আইছেন, স্ত্রীর সাথে হ্যান্ডশেক করেন, সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ, হ্যান্ডশেক করেন। বুলডি আমি ধরাই দিতাছি না, খারাপ পাইতেছেন আপনারা?
কোথাও থেকে আপনি আইছেন, ঘরে ঢুকছেন, আসসালামু আলাইকুম, যদি স্ত্রী টার্গেটও কইরা থাকে যে আজকে স্বামীরে আমি ওইটা জিগামু, ওইটা করবো, ওইটা করবো, ওই যে সালাম দেওয়ার লগে লগে সব কাটকুট। সুবহানাল্লাহ কয় না? দেখছো আপনি যে সালাম দিছেন, স্ত্রী যে অপেক্ষা করে আইছিল যে আজকে 11টা আইছে, কই আসিল বালা মতনে জিগায়াম, এরম এরম এক করে না, টার্গেট করে না নাই। আপনি যখন ঘরে ঢুকিয়া যখন কইছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওই টার্গেট সব আল্লাহ বলাই দিছে। সুবহানাল্লাহ কোন। এখন পারেন যদি একটা হ্যান্ডশেক করে সুন্দর, মাঝে মাঝে যদি পারেন স্ত্রীর সামনে গিয়ে কোন I love you, ও মা কথা কয় না দেখি, আয়সা দিলেন যে আপনি I love you অন্য বাবা নেন কে, নিজের স্ত্রীর সামনে গিয়ে যদি কোন I love you, এই সময় হানি কওয়া হানি আমার আল্লাহ ইবাদতের মধ্যে রাখিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না নাকি? কিন্তু এখন আপনার আমার নাই সালাম, মাঝে মাঝে এক থালায় বয়ে ভাত খান। 40-50 বছরের মুরব্বী হয়ে গেছেন, ওই যে বিয়ার দিন যে খাইছিল আজ পর্যন্ত আর খাওয়া নাই। কি কর, ওই যে বিয়ার দিন যে এক লগে ভাত খাইছিলেন, দুধ ভাত খাইছিলেন না, কথা কোনাকে খাইছিলেন না, তো এখন পর্যন্ত নিজের স্ত্রীর লগে এক থালায় বইয়া এক থালির বইয়া ভাত খাইছে, সুন্নতের থেকে বঞ্চিত আপনি। হ্যাঁ, আপনি তো সুন্নতের থেকে বঞ্চিত। আপনার স্ত্রীর সাথে এক থালার মধ্যে বয়া ভাত খান, যদি মহাব্বত না বাড়ছে টেলিফোন করে আমারে খবর করবেন, কারণ মহাব্বত বাড়বে, এটা আল্লাহর নবী বলেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কালকে গিয়া খাইবেন না নাই, কালকে গিয়া হাইরাই খাইবেন, এক থালা বয়ে ভাত খাবেন। কালকে প্রথম দিন যদি কালকে খান, কারণ 40